আসসালামু আলাইকুম প্রিয় hsc শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকে তোমাদের যে রেজাল্টটা বের হয়েছে hsc result 2025, সে রেজাল্টের ফলাফলটা ইতিমধ্যে বের হয়েছে এবং কিভাবে তোমরা আজকে ফলাফলটা দেখবা সেই প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। সো দুইটা মাধ্যমে তোমরা দেখতে পাবা, একটা হচ্ছে তোমার সরাসরি তাদের ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্টটা দেখতে পাবা এবং সেখানে মার্কশিট দেখানো হবে না, তোমরা কোনটাতে কত কী পেয়েছো, এ প্লাস পেয়েছো না এ পেয়েছো, কী পেয়েছো সেটা দেখাবে। এবং আরেকটা ওয়েবসাইট রয়েছে, সেটার মাধ্যমে তোমরা মার্কশিট সহ রেজাল্ট দেখতে পাবা। তোমরা সম্পূর্ণ শেষ পর্যন্ত ভিডিও দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। সো এই এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইটটা, এর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো সেখান থেকে তোমরা চলে আসবা এবং এখান থেকে আসার পরে তোমরা এটাতে ক্লিক করবা। সো এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি তোমরা এখানে চলে আসবে। আচ্ছা, শুরু থেকে একটু তোমাদেরকে দেখাই। এখানে যদি তোমরা লিখো যে hsc result, so hsc result লেখার পরে এখানে দেখতে পাচ্ছ যে এডুকেশন বোর্ড, এটা চলে আসবা। সো এডুকেশন বোর্ড এটাতে চলে আসার পরে এই ওয়েবসাইটের মধ্যে তোমাদেরকে নিয়ে আসবে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক্সামিনেশন ssc দাখিল ইকুইপমেন্ট এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে দিবা hsc আলিম এটা। তো দেওয়ার পরে 2000 কত সাল, 2025 সাল এটা দিবা। দেওয়ার পরে বোর্ড, তোমাদের যা যা বোর্ড রয়েছে, যে যে বোর্ড থেকে আজ পাশ করেছো সেই বোর্ডটা তোমরা দিবা। সো আমাদের বোর্ডটা দেওয়ার পরে এখানে রোল, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু এখানে বসে দিবা। তারপর তোমাদের এখানে 6 যোগ 3 যোগ করলে কত হয়, 6 আর 3 যোগ করলে 9 হয়। সো 9 হওয়ার পর এখানে তোমরা সাবমিট করে দিবা। সাবমিট করলে কিন্তু সরাসরি তোমাদের রেজাল্টটা এখানে শো করবে, তোমরা কোনটাতে কত পেয়েছো সব কিছু কিন্তু তোমাদের এখানে শো করবে। সো এইভাবে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবা। এটা একটা গেল প্রথম মাধ্যম এবং দ্বিতীয় মাধ্যমটা তোমাদেরকে দেখাচ্ছি। সো তোমাদের যদি নেট কানেকশন ভালো থাকে, কারণ এই সময়টা সার্ভার প্রচুর পরিমাণে জ্যাম থাকে, সো তোমরা কিন্তু অলরেডি 2টা 3টার দিকে ভালো পরিমাণে ট্রাফিকটা পাবা, তখন কিন্তু তোমরা এইভাবে রেজাল্টটা দেখতে পাবা। এবার আরেকটা মাধ্যমে দেখাচ্ছি। আরেকটা হচ্ছে তোমরা প্লে স্টোরে রেজাল্ট অ্যাপ লিখে সার্চ করবা। সো সার্চ করার পরে তোমাদের সামনে একটা অ্যাপস আছে, সেটা তোমরা এখানে ইনস্টল করবা। তো ইনস্টল করার পরে এখানে কিন্তু তোমাদের যে অপশনগুলো আসবে, সো এখান থেকে তোমরা যে কাজটি করবা, এখানে select institute of individual student result. So এখানে তোমরা যে কাজটি করবে সেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট রেজাল্ট, এটাতে ক্লিক করার পরে এইখানে তোমাদের যে রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেটা দিলে এখানে সাবমিট করলেই তোমাদের কোনটাতে কত মার্ক পেয়েছো এবং কত এ পেয়েছো না এ প্লাস পেয়েছো সব কিছু টোটালি তোমাদেরকে দেখাবে। সো এইভাবে কাজ করো, দেখবা যে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা পেয়ে যাবা। এবং রেজাল্টটা পাওয়ার আগে অবশ্যই তোমাদের প্রতি শুভকামনা রইল যে তোমরা ভালো রেজাল্ট করতে পারো, কোনো বিষয়ে যাতে ফেল না আসে, সব দিক দিয়ে তোমরা যাতে ভালো রেজাল্ট পাও সে আশায় রইল। সো ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই রেজাল্টটা জানার পরে তোমরা শেয়ার করবা যে কে কী পেয়েছো। ধন্যবাদ।